কতদিন বয়সে আসছিলেন?
১ বছর,
1 বছর বয়সে। আর ওষুধ খাচ্ছে কতদিন ধরে টোটাল?
এই 2-2.5 মাস।
2-2.5 মাস ধরে। আগে কি সমস্যা নিয়ে আসছিলেন, কি কষ্ট ছিল?
আগে গোড়ালিটা উঁচু করে রাখতো এইভাবে, পা ভর দিত না, এক পায়ে,
ইকুইনাস ডিফর্মিটি ছিল, গোড়ালি উঁচু করে রাখতো,
এক হাত নাড়তো না,
এক হাত নাড়তো না আর।
আর ওই পায়ে ভর দিত না। এখন হাতটা না, কিন্তু এখন একটু কম মনে হয়, বাম হাতের থেকে ডাইন হাতে একটু কম নাড়ে।
আচ্ছা, আগে আগে
আর পাটা এইভাবে উঁচু করে রাখতো, এখন ওটা কমছে। আর পাটা আবার এদিকে বাহির হয়ে যাইতো জুতা,
ওটা আলহামদুলিল্লাহ কমছে। দেখি দাঁড়া করেন তো।
এখন বাহির হয়ে যায় এমনি এমনি উঁচু করে রাখতো।
এখন পা কয়েক এক ফেলে, আগে তো ফেলতো না।
কিছু দৌড়ে দৌড়ে ফেলে, এমনি নিজে এখনো দাঁড়াইতে পারে না নিজে থেকে, কিছু নিজে দৌড়ে দাঁড়ায়।
আচ্ছা, এখন আগের থেকে কতটুকু ভালো মনে হয়?
মোটামুটি অনেকটা ভালো আগের থেকে। আগে তো কিছু দৌড়ে দাঁড়াইতেও পারতো না নিজে থেকে।
মোটামুটি অনেকটা ভালো।
জি
বাচ্চা হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলে, রাইট সাইডে উইকনেস ছিল, এই হাতে দিয়ে কম ধরতো তাই না?
জি
রাইট সাইডে উইকনেস ছিল, এখন হচ্ছে ব্যায়াম করতেছে। জুতাটা দেখি, জুতা পরতেছে, সাথে হচ্ছে কি মেডিকেশন চলে, আর 2 মাসের মতো ট্রিটমেন্ট চলছে। এখন আলহামদুলিল্লাহ পা ফেলে কিছুটা, পা বসে, আর আগের থেকে কিছুটা দাঁড়ায়।
জি
হ্যাঁ, ধরে ধরে হাঁটে।
জি, কিছু দৌড়ি এমনি নিজে না।
আগে একেবারে হাঁটতো না, এখন কিছুটা ধরে ধরে হাঁটে।
জি
বাসা হচ্ছে গিয়ে নোয়াখালীতে।
জি
ঠিক আছে। চোখের দিকে তাকায়, আই কন্ট্যাক্ট করে।
জি জি।
হ্যাঁ, বাচ্চা কি জন্মের সময় নর্মাল ছিল না সিজারে?
সিজার হয়েছে, হালকা একটু দেরি দেরি করে কাটছে।
দেরি করে কাঁদছিল? দেরি করে কাঁদছিল। অনেক সময় হচ্ছে গিয়ে বাচ্চা যখন
স্যার আর একটা সমস্যা আছে, ও আমার পেটে যে সময় ছিল আমার পেটে টিউমার হয়েছিল, ওদের পেটে রাখি একটা অপারেশন হয়েছিল,
জি এমনি কতদিন আচ্ছা, কতদিন বয়সে ডেলিভারি হয়েছে?
8 মাস শেষ হয়েছে। আর দুইবার হয়েছে সিজার, ওরে পেটে রাখি একবার হয়েছে সিজার।
আচ্ছা, বাচ্চা হচ্ছে কি ডিলেড ক্রাইয়ের যদি হিস্ট্রি থাকে, বাচ্চা যেমন জন্মের কিছুক্ষণ পরে কাঁদছিল, সেক্ষেত্রে দেখা যায় যে কিছুটা ডেভেলপমেন্টের ডিলে থাকে, অনেক সময় ব্রেইনও এফেক্ট করে। দেখি দাঁড়া করেন।
দাঁড়াও।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার, কিন্তু হচ্ছে গিয়ে থেরাপি চলে যায় না, আর হচ্ছে গিয়ে জুতা পড়তেছে।
জি, এই যে ফাটা
জি, নোয়াখালী থেকে বাচ্চা আসছে, আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ, বা সময় লাগবে। ঠিক আছে, তো হচ্ছে গিয়ে জি
কান্না করলে একটু নীলা হয়ে যায়, দম আটকে যায় মনে অনেকটা।
এমনি খিচুড়ি নেই তো?
না কিছু নেই।
খিচুড়ি নেই। বাচ্চা হচ্ছে এইসব ক্ষেত্রে মেইন যেটা, সেটা হচ্ছে ডেলিভারির সময়, ডেলিভারির পরে ইমিডিয়েটলি বাচ্চা যেন কান্না করে সেটা খেয়াল রাখতে হবে। আর যদি কান্না না করে প্রপারলি সাপোর্ট দিয়ে এবং হচ্ছে গিয়ে যদি অক্সিজেন লাগে অক্সিজেন দিয়ে যেই ম্যানেজমেন্টটা দরকার, এই ম্যানেজমেন্টটা যদি প্রপারলি পায় সেক্ষেত্রে কিন্তু ব্রেনের ড্যামেজ অনেকটা কমানো সম্ভব।
ও আইসিইউতে ছিল 10 দিন।
এবং হচ্ছে গিয়ে আইসিইউতে ছিল 10 দিন।
কান্না ও সাথে সাথে আইসিইউতে নিয়ে গেছে।
আইসিইউতে 10 দিন, মানে এনআইসিইউতে 10 দিন ছিল।
জি, এনআইসিইউতে 10 দিন ছিল।
আচ্ছা, বাচ্চা হচ্ছে কি তিনটা জিনিস প্রপারলি হচ্ছে গিয়ে ঠিক টাইমে যেন ডেলিভারি হয়, জন্মের মানে বাচ্চা মায়ের পেটে থাকার যে সময়টা সেটা যেন খুব বেশি আগে ডেলিভারি না হয়, প্রিমেচুর বাচ্চা যেন না হয়। 2 নম্বর, যদি নর্মাল ডেলিভারি হয় সেক্ষেত্রে যেন প্রপারলি অ্যাসফিক্সিয়া ডেভেলপ না করে, অর্থাৎ শ্বাসকষ্ট বা শ্বাসের সমস্যা যেন না থাকে, প্রপারলি যেন বাচ্চা হচ্ছে গিয়ে শ্বাস নিতে পারে জন্মের পর পর সাথে সাথে। এবং 3 নম্বর, যেন প্রপারলি হচ্ছে কান্না করে, হ্যাঁ, যে ভয়েসে বাচ্চা কান্না করার কথা, ডিলেড ক্রাই যেন না থাকে। এই তিনটে জিনিস যদি প্রিকশন নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ব্রেনটা সেভ করা পসিবল। আর হচ্ছে গিয়ে আরেকটা যেটা হচ্ছে কি, যদি বাচ্চা জন্মের পরে খিঁচুনি থাকে সেটা যেন প্রপার ম্যানেজমেন্টটা হয়। এই জিনিসগুলি হচ্ছে গিয়ে প্রিকশন হিসাবে দেখতে হয়। আর যদি ইনকেস এসব সমস্যা হয়ে যায়,
ওজনও কম হয়েছিল, 1 কেজি 700 গ্রাম ওজন হয়েছে মাত্র।
বাচ্চা ওজনও কম ছিল।
জি।
আচ্ছা, বাচ্চা ওজনও কম ছিল। আর হচ্ছে গিয়ে এত কিছুর পরেও বাচ্চা এখন ডেভেলপমেন্টাল ডিলে হচ্ছে। বাচ্চা ডান হাতে হচ্ছে গিয়ে উইকনেস, ডান পায়ে ইকুইনাস ডিফর্মিটি ছিল, একেবারে দাঁড়াতে পারতো না, এখন কিছুটা ভর দিয়ে দাঁড়ায়, একটু একটু হাঁটে, তাই না?
কিছুটা ধরে ধরে হাঁটে।
কিছুটা ধরে ধরে হাঁটে। মানে সবগুলো ডেভেলপমেন্টাল মাইলস্টোন যেগুলি থাকার কথা সেগুলি খুবই হচ্ছে গিয়ে ডিলে হচ্ছে। এখন প্রপারলি ট্রিটমেন্ট চলবে। বাচ্চা হচ্ছে গিয়ে জুতা পরে কতক্ষণ?
8 ঘন্টা।
বাচ্চা জুতা পরবে, ট্রিটমেন্ট চলবে, দেখি ট্রিটমেন্ট চলবে, জুতা পরবে আর ব্যায়ামটা করবে। হ্যাঁ, ব্যায়াম দেখা দিয়েছিলাম না?
জি।
হ্যাঁ, জুতা, ট্রিটমেন্ট, ব্যায়াম আর রেগুলার ফলো আপ। এরপরে যদি ডেভেলপমেন্ট কম হয় বা যদি হচ্ছে গিয়ে যদি দেখি ইমপ্রুভমেন্ট কম আসতেছে, সেক্ষেত্রে হয়তো ব্রেনের একটা এমআরআই করা লাগতে পারে।
জি।
ঠিক আছে? জি, ওকে।